চার, পাঁচ,
ঘোরাও ঘোরাও, হাত হাত ক্লোজ করো, হাত ক্লোজ করো,
ছয়, সাত,
ঘোরাও,
আট, নয়, দশ।
ভাই
পরে
চলে যাও চলে যাও, চলো, নামো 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 নামো, শান্ত সরো, নামো,
জি ওস্তাদ। না ধাক্কা দেবেন
ওরে ওই সেই বিনোদন।
চালাও চালাও চালাও।
ওরে
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। নিত্য নতুন খেলার বিনোদন দেওয়াই একমাত্র আমাদের উদ্দেশ্য, তাই তো আবারও আমরা উস্তাদের কাছে চলে আসলাম। উস্তাদ, আজ কি খেলার গানের আয়োজন করছেন?
হ্যাঁ রাজীব, আজকের খেলাটা বড়ই চমৎকার।
যেমন?
তো তার আগে আমি একটু কথা বলে নাই, সেটা হলো যে প্রিয় দর্শক, আসলে আমি একটু মানে শারীরিক অসুস্থ, যার জন্য হয়তো আপনাদেরকে পরিপূর্ণ বিনোদন আমি দিতে পারবো না, কারণ একটু মানে কষ্টের ভিতরেই আছি। তারপরেও আপনাদের বিনোদনের জন্য আপনাদের সামনে দাঁড়িয়েছি। আর দাঁড়িয়েছি এই দেখেন, শিল্পী আছে কিন্তু এক সারি, এখানে রাখা আছে সুন্দর একটা চেয়ার। দেখি মানে যেটা একটু ছাড়ো, এই যে চেয়ার কিন্তু ছাড়িয়ে দিলে ঘুরবে, ঠিক আছে?
চোর কি আর
যে উস্তাদ,
শিল্পীরা বসবে চেয়ারে, ঘুরবে দশ পাক।
হুম,
ওস্তাদ, এ না চুল কাটতে গেলেই চেয়ারে বসায়।
হ্যাঁ, দশ পাক ঘুরার পরে এখান থেকে বল নিয়ে ওই বালতিতে ফেলা ফেলতে হবে। যে ঠিক মতো ফেলতে পারবে সে কিন্তু আজকের বিজয়ী, নাকি? আর শিল্পীরা যখন বসবে ঘুরাবে কিন্তু মানিক, ঠিক আছে?
জি ওস্তাদ।
যে উস্তাদ,
বোঝা গেল?
মানে কি?
হ্যাঁ মানিক। তো আমরা কিন্তু এখন চলে যাব খেলায়। প্রথমে কে খেলবে?
আমি উস্তাদ।
তুমি খেলবে?
হ্যাঁ,
লাফারু।
বসো, চলে যাও চলে যাও
আমি আমি
পেঙ্গুইন,
চলে যাও চলে যাও।
প্রথমে পেঙ্গুইন।
হ্যাঁ হ্যাঁ, পা পা যেন মাটিতে না বাজে।
প্রথমে পেঙ্গুইন।
হ্যাঁ উস্তাদ।
মানিক ঘোরাও ঘোরাও ঘোরাও, একটা
হ্যাঁ রেডি।
এক দুই তিন।
করতালি হয়ে যাক মনিরের জন্য।
দুই, তিন, চার,
স্যার আপনার ভালো লাগতেছে?
ঘোরাও ঘোরাও ঘোরাও
পাঁচ, ছয়, সাত,
তোর আবরের পাও সরা।
ঘোরাও, বাহ বাহ বাহ,
আট।
নয়, দশ।
চলে যাও চলে যাও চলে যাও
তো
দেরি
মনির ওঠো।
দেখতেছি না তো আমি।
হওয়া যাবে দেরি করে কে?
হ্যাঁ মনির ওঠো, ওঠো ওঠো ওঠো
উস্তাদ
পড়ে গেছে, পড়ে গেছে বল।
মনির।
হাতে তালে হাতে তালে।
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর। আচ্ছা এবার চলে আসো আর একজন প্রতিযোগী।
এখন এখন আমার রানী আপু, আমাদের রানী আপু।
এবার কে যাবে? রানী। রানী চলে যাও।
উস্তাদ,
হ্যাঁ
খেলাটা তো অনেক মজার,
হ্যাঁ, অনেক মজার। মানে কি, তোমরা একটু সাইড দিয়ে দাঁড়াও যাতে চেয়ারটা ঘুরতে পারে। রানী রেডি?
তালে দাও তালে দাও।
মানে জোরে
খেলবো না ওস্তাদ, খেলবো না ওস্তাদ।
জোরে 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 ঘুরবে।
দুই, তিন, চার,
কত জোরে কে
ঘোরাও ঘোরাও, হাত হাত ক্লোজ করো, হাত ক্লোজ করো,
পাঁচ, ছয়, সাত,
ঘোরাও,
আট, নয়, দশ।
ও ভাই
পরে
চলে যাও চলে যাও, চলো, নামো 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 নামো, শান্ত সরো, নামো।
জি ওস্তাদ। না ধাক্কা দেবেন
ওরে ও সেই বিনোদন।
চালাও চালাও চালাও, ওঠো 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 ওঠো।
ওরে
বল কিন্তু পাল্টে দিতে হবে,
চিৎকারে মেহুল
বল কিন্তু পাল্টে দিতে হবে।
এই হচ্ছে খেলা।
বাহ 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 বাহ, সুন্দর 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 সুন্দর
বা কালাম বা তীরে দই বাট
কিরকম লাগতেছে খেলে
সুন্দর। রানী উঠে এসো।
দারুণ ছিল।
তুই দেখেনি দোস্ত
উস্তাদ?
হ্যাঁ,
সেই ঘুরাবে
খেলায় তো বিনোদনে ভরপুর।
বিনোদন মানে কি? এবার চলে আসো।
শান্ত
আশা, শান্তকে পরে দিচ্ছি। আশা চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো।
তুই বলে তুই ঢাল।
যেহেতু ছেলে একটা কম আছে আমরা। হ্যাঁ মানে তুমি রেডি?
হ্যাঁ
এক, দুই,
সারা দুনিয়া ঘুরতেছে।
দা আমি খেলবো লাই দা আমি
তিন, চার, পাঁচ, ছয়, সাত,
উস্তাদ আপনি ঘরেন কে?
আমি ঘুরতেছি না, আমি ঘুরতেছি না।
আট, নয়, দশ হয়ে গেছে।
উস্তাদ মনে হচ্ছে
বেনটা সাফ করি।
চলে যাও, চলে যাও, চলে যাও, চলে
ওঠেন চেয়ার থেকে।
এর কি দশটা হইছে?
যাও। বাহ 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 বাহ, অসাধারণ।
কি করলো? ইটো মনে হয় ওর মাথা করে নাই। আমি খেলবো লাইটা।
মাথা ঠিকই ঘুরছে।
এবার চলে আসো শান্ত, চলে আসো, চলে আসো, চলে আসো।
আমার বেলা মনে হয় মাথা করে
মানিক ভাই আস্তে ঘুরন যাবে না, আস্তে ঘুরলে তো শিল্পীরা।
ভাই হ্যাঁ ঠিক আছে, জোরে। হ্যাঁ রেডি।
সকলের বেলে এক।
এক, দুই,
আমার বেলা জোরে তো
তিন, চার, পাঁচ,
জোরে গোনো, জোরে গোনো।
রাজীব ভাই জোরে কোনের কথা জোরে করে না।
ছয়, সাত, আট,
আট,
আমার বেলা
নয়, দশ।
দশ।
খেলো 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 খেলো। বাহ বাহ বাহ, দারুন দারুন দারুন।
খুব ভালো, খুব ভালো।
বাহ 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 বাহ, সুন্দর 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 সুন্দর।
আমি খেলবো না এটা, এইটা আমি খেলবো না। আমি আমি এখানে রিফারি ছিলাম, আমি কোনো খেলা খেলবো না।
আচ্ছা, খেলা তো খেলার নিয়মেই চলবে, খেলা সবারই খেলতে হবে।
আমি
চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও।
উস্তাদ এখন আপনি,
না আমি আমি আমিও খেলবো দরকার হলে।
এখন উস্তাদ,
চলে যাও,
উস্তাদ তাহলে আমি যেহেতু কষ্ট পাচ্ছি আপনারা একটু কষ্ট পাওয়ার উচিত।
হ্যাঁ চলে যাও, চলে যাও,
দেন ওস্তাদ রিয়া কামে।
হ্যাঁ যাও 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 যাও
ওস্তাদ।
না মানিক ভাই ঘুরন।
যাও যাও। মানে তুমি রেডি?
এই মানে আস্তে করে
ঘুরানোর কিন্তু রেঞ্জ।
এক,
হ্যাঁ পাও গুছাও, পাও
দুই,
দুই,
গুছাও।
পাগোসা, তিন,
তিন, চার, পাঁচ,
ইমা আস্তে বাবা
ছয়
ছয়, সাত, আট,
কোনে আমি
আট, নয়।
নয়,
ভাই
দশ।
দশ হয় নাই তো আরেকটা।
থাক।
ভাই।
ওস্তাদে কি হলো?
কে তোর কি কিছু হয়েছে?
আমি ঘুরতেছি এখনো,
তো যাই হোক প্রিয় দর্শক, সুন্দরভাবে কে গেছে সেটা কিন্তু অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন,
আমি তাড়াতাড়ি দিছি।
জি উস্তাদ।
তুই দাগের বাইরে দিকে
ঠিক আছে? তো যাই হোক,
কিসের দাগের বাইরে দি
এবার কিন্তু ছোট্ট আর একটা খেলা আছে। কি খেলা ওস্তাদ?
কি ওস্তাদ আমাকে
এটাই হলো গোপন।
আচ্ছা আচ্ছা,
এটা গোপন ছিল, কিন্তু এখন সেই গোপনটা ফাঁস হবে।
কেমন
কি
ফাঁস হবে সেটা হলো কি, এটা কি?
চেয়ার।
হ্যাঁ, চেয়ার লিখতে প্রথম অক্ষরটা কি?
চেয়ার।
সোয়া।
চ। চ দিয়ে একটা গান বলতে হবে।
আমি আমি
ধরো
বললাম উস্তাদ।
ধরো ধরো ধরো।
চান্দে ও চান্দে গো মন মতো কান্দাইল, ও চান্দে ও চান্দে গো মন মতো কান্দাইল। আশার বাসা ভাঙ্গা চান্দে, আশার বাসা ভাঙ্গা চান্দে, কার বুকে ঘুমাইল চান্দে ও চান্দে গো মন মতো কান্দাইল, ও চান্দে গো মন মতো কান্দাইল। চাঁদ দেখিয়া পড়লাম ফান্দে, প্রেম শিখাইল প্রাণ বন্দে গো। ওরে চাঁদ দেখিয়া পড়লাম ফান্দে, প্রেম শিখাইল প্রাণ বন্দে গো। মাখামাখি প্রেমানন্দে, মাখামাখি প্রেমানন্দে, আমারে ভুলাইল চান্দে ও চান্দে, চান্দে গো মন মতো কান্দাইল, ও চান্দে ও চান্দে গো প্রাণ মতো কান্দাইল।
এর আমি উস্তাদ দেন।
হ্যাঁ
হাতে
এবার খেলবে কে?
হ্যাঁ রাজীব, চলে যাবো কিন্তু আবার এবার একটু ভিন্ন ভাবে। আর ভিন্নভাবে হলো কি, একটা কথা হয়তো বলতে ভুলে গেছিলাম, সেটা হলো কি, আজকের এই খেলায় যে সমস্ত জিনিস ব্যবহার হয়েছে সেই সমস্ত জিনিসের নাম ধরেই কিন্তু গান বলতে হবে।
বা
কেমন?
তালে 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 কোথায়?
চতে চেয়ার হলো, তাই না?
জি উস্তাদ।
এবার যাবে কি, সরেয়াতে এই যে আটা দেওয়া আছে, আটার একটা দাগ আছে, সরেয়াতে কি আটা।
সরাতে আটা সরা দিয়ে আসা
নেন উস্তাদ।
ধরো।
আমার ভালোবাসার ভাবনা গাইয়া, ভালোবাসার ভাবনা গাইয়া, মন কইরছ ডাকাতি, তোমার জন্য, তোমার জন্য, তোমার জন্য মনে বড় অশান্তি,
ভালোবাসার ভাব লাগাইয়া
ওহো,
অশান্তি, তোমার জন্য মনে
বড়
অশান
ভালোবাসার ভাবনা গাইয়া, ভালোবাসার ভাবনা গাইয়া, মন কইরাছ ডাকাতি, তোমার জন্য মনে বড় অশান্তি, অশান্তি, তোমার জন্য মনে বড় অশান্তি।
ওরে অশান্তি।
সুন্দর সুন্দর। আচ্ছা, তারপরে আমরা কি দেখাবো?
ব দিয়ে বল।
বল।
বল ব দে ওস্তাদ।
হ্যাঁ, যেটা দিয়ে মানে খেলা হয়েছে, বল।
হ্যাঁ
বল কি মনির?
হ্যাঁ ওস্তাদ।
শোনাও
বল কি?
বিধি তুমি বলে দাও
আমি কার দুটি মানুষ একটি মনের দাবিদার।
বিধি তুমি বলে
তুমি বলে দাও আমি
দুটি মানুষ একটি মনের দাবিদার।
পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব, তুমি যদি আমারই না হও। তুমি বিশ্বাসঘাতকতা করো না প্রিয়া, আমি ছাড়া তুমি কারো না। বিধি তুমি বলে দাও আমি
দুটি মানুষ একটি মনের দাবিদার।
সুন্দর সুন্দর সুন্দর।
ওস্তাদ এবার ল দিয়ে,
আচ্ছা, এবার চলে যাবো আমরা কি?
ল দিয়ে বালতির ল দেন,
বালতে বালতে
হ্যাঁ,
পরের অক্ষর দেন, বয় হয়, বয় ল।
বালতির ল।
ল দেন।
হ্যাঁ ল
বিগ বক্স দেন।
তবে বালতি
বাল।
বালতি লিখতে কিন্তু ল কিন্তু মনে হয় লাগে না।
কাউন উস্তাদ, কাউন দিয়ে দেন, কাউন দিয়ে দেন।
উস্তাদ।
ক ক ক।
বালতি না বালতি?
হ্যাঁ বয়কারে বা ল তালশাতে।
উস্তাদ, উস্তাদ, এত সুন্দর একটা কন্টেনার আইডিয়া করলাম, কন্টেনার বাইর করলাম, আমিও তো একটা এর ভিতরে অংশ, তাহলে আমার নামের অক্ষর দিয়েও তো একটা শিল্পী গান বলতে পারে নাকি?
হ্যাঁ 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 অবশ্যই হবে, অবশ্যই অবশ্যই।
আমার নামের অক্ষর দিয়ে কও বসে না ল।
তো যাই হোক, এবার চলে যাবো আমরা বালতির একটা অক্ষর দিয়ে। রানী,
ল,
শোনা
হ্যাঁ
ল দিয়ে।
শোনান।
লেন ওস্তাদ।
ধরো।
লোকে বলে
বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার, লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। কি ঘর বানাইবো আমি, কি ঘর বানাইবো আমি শূন্যের মাঝার। লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার।
এখন তুমি দ দিয়ে কও দোতারা।
আচ্ছা দাঁড়াও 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 দাঁড়াও, আমাদের শিল্পী তো প্রতিযোগী আর একজন আছে তাই না?
জি উস্তাদ।
তবে আমরা ভুল তো করা যাবে না নাকি?
না,
এই যে আমাদের যে খেলার আয়োজক, মানে যে আয়োজন করছে তার রাজীব, তারও তো কিছু পাওনা থাকে তাই না?
রাজীব রাজীব জি জি হ্যাঁ অবশ্যই অবশ্যই।
রাজীবের জন্য একটা তালি হয়ে যাবে।
ওনার অক্ষরটা দিয়ে দেন।
রতে রাজীব, ধরো
রতারিয়া নাও।
ঠিক আছে ওস্তাদ।
র দিয়ে একটা গান হয়ে যাবে।
হ্যালো, আমার নামের অক্ষর দিয়ে গানটা গাও।
রইরে লুকায়া কয়দিন রই, দোটানা পিরিতের জ্বালা, দোটানা পিরিতের জ্বালা কেমন কইরা সই, লুকায়া কয়দিন রই, রইরে লুকায়া কয়দিন রই। ও শৈল সই আদর কইরা খাওয়াইলাম, গামছাই বাঁধা দই তারে, গামছাই বাঁধা দই।
বাবা
সেরে গেলে মনের মানুষ, সেরে গেলে মনের মানুষ তারে পাবো কই, লুকাইয়া কয়দিন রই। দোটানা পিরিতের জ্বালা, দোটানা পিরিতের জ্বালা কেমন কইরা সই, লুকাইয়া কয়দিন রই।
সুন্দর সুন্দর সুন্দর। রাজীবের জন্য একটা জোরে তালি, এত সুন্দর একটা আয়োজন বাইর করার জন্য। তো যাই হোক প্রিয় দর্শক, আমরা চলে আসবো কিন্তু এবার শেষ পর্যায়ে। আর শেষ পর্যায়ে না না না, বিজয়ী আসার আগে আর একটু কাজ আছে,
বিজয়ী।
হ্যাঁ
ঠিক আছে? সবাই একটু সামনে চলে এসো।
হুম, বাবা
কি সামনে কি করতে হবে?
জানি না ওস্তাদ।
হ্যাঁ, আজকের যে বিজয়ী নাকি?
ওস্তাদ বিজয়ী করতে
ও তার সাথে গান এবং নাচানাচি।
হ্যাঁ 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 হ্যাঁ, একজন একজন,
আমি
জি ওস্তাদ।
ঠিক আছে।
বিজয় আমি ওস্তাদ আমি
লা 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 লা, সবাই মিলে নাচো, সবাই মিলে, তারপরে বিজয়ী ঘোষণা করব।
তারপরে বিজয় ঘোষণা করবে উস্তাদ।
শুরু কর।
রিয়া একটা গান ধরো।
আমি গান কব, তোরা নাচবো। ও বন্ধু লাল গোলাপি, ও বন্ধু লাল গোলাপি কই রইলা রে, এসো এসো বুকে রাখি ও রে, এসো এসো বুকে রাখি ও রে। ও বন্ধু লাল গোলাপি, ও বন্ধু লাল গোলাপি কই রইলা রে, এসো এসো বুকে রাখি ও রে, এসো এসো বুকে রাখি ও রে। তুমি বন্ধু হইলে আমার নাই তো কিছু বাকি চাওয়ার, তুমি আমি দুইজন মিলা সাজাইব সুখের সংসার, সাজাইব সুখের সংসার। তোমারে পাইলে সুখী, তোমারে পাইলে সুখী হই মোরে, এসো এসো বুকে রাখি ও ধরে, এসো এসো বুকে রাখি ও ধরে। ও বন্ধু লাল গোলাপি,
ও বন্ধু লাল জিলাপি
কই রইলা রে, এসো এসো বুকে রাখি ও তোরে এসো এসো বুকে রাখি, ও তোরে এসো এসো বুকে রাখি, ও তোরে এসো এসো বুকে রাখি, ও তোরে।
তোকে গায়ে রাজা
সুপ্রিয় দর্শক, আজকের বিজয় হলো সুন্দরভাবে বল নিয়ে আসছে, সেটা হলো আশা। চলে আসো সামনে। আশার যাওয়াটা বড় চমৎকার ছিল। এই যে আপনাদের আশা, সবারই আছে ভরসা।
এইটা আমি দিলাম না, কারণ আমি সুন্দরভাবে গেছি,
না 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 না, তুমি তো দাহা পারতে পারতে কোর্টের বাইরে দিয়ে চলে গেছো, কিন্তু আশা গেছে সুন্দর করে বল নিয়ে।
কিন্তু আমি পড়ি নাই আসলে, আমি দৌড় পারি।
তুমি গেছো, কিন্তু তারপরে কোর্টের বাইরে বাইরে দিয়ে গেছো, মানে হেলতে দুলতে, আর আশা
তাই ওস্তাদ ফার্স্ট দিছে আশা আশাই আশাই।
মানে আপনি এইরকম রেজাল্ট দিলেন যে সোজাভাবে লেখছে, আমিও ও সোজাভাবে লেখছে, কিন্তু ওর লেখাটা সুন্দর হয়েছে,
গেছে খুব সুন্দর করে। তো যাই হোক প্রিয় দর্শক, আজকের আয়োজনটা কেমন ছিল?
আমার লেখা তো সুন্দর।
যদি ভালো লাগে অবশ্যই সবার জন্য দোয়া করবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে বারেক মিউজিকের পাশেই থাকবেন। তো বন্ধুরা, আজকের মতো যাচ্ছি যাচ্ছি তবে যাচ্ছি না, ফেরবো আবার নতুন কোনো আয়োজন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সে পর্যন্ত সবাই দোয়া করবেন।
আল্লাহ হাফেজ। আল্লাহ।